আমি বর্তমান সরকারকে বলেছি, একটা টাকা পাচার হওয়া আসবে না, আশ্বাস দিয়েন না, একটা কাজ করেন, যারা চুরি চামারি করছে, মেহনতি জনতার রক্ত পানি করা ঘামের পয়সা চুরি করে বিদেশ পাচার করছে, ওরা তো জাতীয় চোর, শরিয়া আইনে তাদের হাত কেটে দেন, কলিজা ঠান্ডা হয়ে যাবে আমাদের, টাকা লাগবে না। কি করেন? হাত কেটে দেন। শরীয়তের বিধান, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর পুরুষ হোক মহিলা হোক, মানে চোর হোক আর চুন্নি হোক, <laughs> কি হোক, কি করো, কার হুকুম? সুবহানাল্লাহ। একবার যদি দুর্নীতিবাজদের হাত কেটে দেওয়া হয়, ভবিষ্যতে যারা ক্ষমতায় আসবে ওরা দুর্নীতি করবে? সম্ভব? তাহলে ভাই সব, আল্লাহর জিকিরটা অন্তরে থাকার মানে হচ্ছে আল্লাহর ভয় থাকবে। এখন অফিসাররা দুর্নীতি করে, এরা হচ্ছে ভদ্র ডাকাত, শিক্ষিত ডাকাত। রাস্তায় যে পিস্তল ঠেকায় ডাকাতি করে ওটা অস্ত্র সন্ত্রাসী। আর সচিবালয়ে ফাইল ঠেকায় যে খায় কলম দিয়া, ওটা হচ্ছে কলম সন্ত্রাসী। কোনটা খারাপ, অস্ত্র সন্ত্রাসী না কলম সন্ত্রাসী? এগুলো ঠেকাইতে আবার দুদক আছে, দুর্নীতি দমন কমিশন। ঠিকই বলছো, ঠিকই বলছো। যারা চুরি করে ওরা যে বিশ্ববিদ্যালয়ের মাল, দুদকে যারা আছে ওই একই ফ্যাক্টরির মাল, লাভ নাই তো। কিন্তু যে অফিসার যার ইমান আছে, আল্লাহর ভয় অন্তরে আছে, আল্লাহর জিকির আছে, ও জানে দুদক কমিশনার দরকার নাই, দুই কাঁধে আল্লাহর পক্ষ থেকে দুই কমিশনার আছে। 70টা কামরার ভিতরে যে যদি কেউ কোনো গুনাহ করে, অপরাধ করে, ঘুষ খায়, সুদ খায়, আল্লাহর নিযুক্ত কমিশনার কিরামান কাতিবিন তা লিখে রাখবে। এ বিশ্বাস যার আছে সে অফিসার ঘুষ খাবে, দুর্নীতি করবে, চুরি করবে, লুটপাট করবে? এই জন্য আল্লাহ বলেছেন, কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহ, রবের নামে জিকির। 3 নাম্বার কাজ ফাসাল্লা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ল। সুবহানাল্লাহ। 3 নাম্বার হচ্ছে সালাত। 3 নাম্বার কি? নামাজ পড়েন। আমার বলতে লজ্জা হয়, আমার সংগঠনে যারা আছে, কমিটিতে যারা আছে, মাহফিল করে, এদের অনেকেও নামাজ পড়ে না, আছে না? কথা বলেন। হ্যাঁ, বুঝি না।
আবুল খায়ের বাবা, আবুল খায়ের বাবাই বলতেছে ফজরে একটারও পাই না, মানে খায়েররাও পায় না। সাবধান, বেনামাজিরে কাফের বলি না, কিন্তু একটা প্রশ্ন করি উত্তর দিতে পারবেন? জেনাকার, চোর, হত্যাকারী, শরাবখোর, এরা বেশি খারাপ না বেনামাজি? আবার বলি, চোর, হত্যাকারী, জেনাকার, শরাবখোর বেশি খারাপ না বেনামাজি? মারাত্মক কথা। ইন্না তারিকাস সালাতি আকবাহু মিনাল কাতিলি ওয়াজ-জানি ওয়াস-সারিকি ওয়া মুদমিনিল খামরে। চোর, হত্যাকারী, জেনাকার, শরাবখোর, এদের সবার চেয়ে নিকৃষ্ট বেনামাজি। আর আপনারা সমাজে বেনামাজিকেই ইস্টাবলিশ করছেন। ভালো মানুষ, ইমানদার, নামাজি এরে ভোট দেয় না, ভোট দেয় বেছে বেছে চোর, দুর্নীতিবাজ, বেনামাজি, নারায়ণগঞ্জ ক্লাবে যে ঘুমায় ওইটারে ভোট দেয়। কথা বলেন, যেটার একদিকে কোলবালিশ আর একদিকে বোতল, এইটারে ভোট দেয়। মুসলমান, ইসলামী রাষ্ট্র করা আমাদের স্বপ্ন, কিন্তু এর আগে ইসলামী সমাজ বানাও। তোমরা যারা স্কুল কলেজে পড়ো, রাষ্ট্রবিজ্ঞান পড়ছো, তোমরা জানো society is great than state. রাষ্ট্র থেকে সমাজ বড়। রাষ্ট্র থেকে যদি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার স্বপ্ন পূরণ করতে চাই, বাংলাদেশকে ইসলামী সমাজ বানাতে হবে। প্রত্যেকটা মহল্লার নেতৃত্ব দিবে জামে মসজিদের ইমাম সাহেব। আপনারা তা করছেন না। পঞ্চায়েতে বেনামাজি, মসজিদ কমিটির সভাপতি ও বেনামাজি। শুধু বেনামাজি না, দেখা যায় যেটা সভাপতি এটা হচ্ছে ব্র্যাক ব্যাংকের অফিসার, আর যে সেক্রেটারি সাবেক দারোগা। এরা হচ্ছে মসজিদ কমিটির। এটা বক্তব্যলিতে বলতেছি না, মানে একটা উদাহরণ দিলাম, আবার তোমরা উল্টাপাল্টা বুঝো না অধিকাংশ জায়গায়। তা বেচারা ইমাম সাহেব মিম্বরে বসে এতিমের মতো চিন্তা করে, কি ওয়াজ করবো আজকে? সুদের বিরুদ্ধে বললে সভাপতি চোখ মোটা করে, ঘুষের বিরুদ্ধে বললে সেক্রেটারি চোখ মোটা করে, ঠোঁট কামড়ায়, আর ওয়াজ পাও নাই। তো বেচারা ইমাম সাহেব মনে করে আমার চাকরি ঠিকঠাক, সে চোখ বন্ধ করে কবরের ওয়াজ শুরু করে, সব খুশি। সভাপতি কয় সুবহানাল্লাহ, সেক্রেটারি মাশাআল্লাহ, বয়ান হইতেছে, সুন্দর বয়ান চলতেছে, ঠিক না?
বাংলাদেশে 3 লক্ষ মসজিদ আছে,
বাংলাদেশে 3 লক্ষ মসজিদ আছে।
প্রত্যেক জামে মসজিদে একজন করে খতিব বা ইমাম আছে।
প্রত্যেক জামে মসজিদে একজন করে খতিব বা ইমাম আছে।
প্রত্যেক জুমায় 1 ঘন্টা করে ইমাম বক্তব্য দেয়, বছরে 52 ঘন্টা।
প্রত্যেক জুমায় 1 ঘন্টা করে ইমাম বক্তব্য দেয়, বছরে 52 ঘন্টা।
কত সহজ কথা। একজন ইমাম যদি জামে মসজিদে বছরে 52 ঘন্টা সঠিকভাবে কোরআন হাদিসের শিক্ষাটা সমাজকে দেয়, 10 বছরে ওই সমাজ একটা ইসলামী সমাজে পরিণত হয়ে যাবে।
একজন ইমাম যদি জামে মসজিদে বছরে 52 ঘন্টা সঠিকভাবে কোরআন হাদিসের শিক্ষাটা সমাজকে দেয়, 10 বছরে ওই সমাজ ইসলামী সমাজে পরিণত।
তো বাংলাদেশ ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠায় আর কোনো বাধা থাকবে?
বাংলাদেশ ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠায় আর কোনো বাধা থাকবে?
আপনাদের পৃষ্ঠপোষকতাটা হচ্ছে মেইন।
আপনাদের পৃষ্ঠপোষকতাটা হচ্ছে মেইন।
ইমানদার নামাজিদেরকে আগায় দিবেন,
ইমানদার নামাজিদেরকে আগায় দিবেন,
মুনাফেক সুদখোর ঘুষখোরকে পিছনে রাখবেন, ঠিক আছে না?
মুনাফিক ঘুষখোরকে পিছনে রাখবেন, ঠিক আছে?
কেমনে করবেন ভাই?
কেমনে করবেন ভাই?
আপনারা চিন্তা করেন মসজিদ করব, 1 কোটি টাকা লাগবে, শিল্পপতি একটা দাওয়াত করে, ওই বেটা 50 লাখ যে দিয়েছে পুরাই ঋণ খেলাফি,
আপনারা চিন্তা করেন মসজিদ করবো, 1 কোটি টাকা লাগবে, শিল্পপতি একটা দাওয়াত করে, 50 লাখ দিয়েছে ঋণ খেলাফি,
সুদের টাকা।
সুদের টাকা,
তো মরমর পাথরের মসজিদ, টাকা সুদের, নামাজ আদা হবে, কবুল কি হবে?
পাথরের মসজিদ, টাকা সুদের, আদা হবে, কবুল কি হবে?
আদাই হবে, কবুল।
আদাই হবে, কবুল।
বলে যায় যুবকেরা, কোটিপতির কোটি টাকা দিয়া মরমর পাথরের মসজিদ বানাবা, নামাজ তো কবুল হবে না।
কোটি টাকা দিয়ে মরমর পাথরের মসজিদ বানাবা, নামাজ তো হবে না।
এলাকার গরিব মানুষ, মেহনতি জনতার রক্ত পানি করা ঘামের পয়সায় যদি খেজুর পাতার ছাউনি দিয়া মসজিদ বানাও, তোমার এক একটা নামাজের সেজদার ওজন আল্লাহর কাছে 7 আকাশ ও জমিনের চেয়েও বেশি দামি হয়ে যাবে।
এলাকার গরিব মানুষ, মেহনতি জনতার পয়সায় যদি ছাউনি দিয়ে মসজিদ বানাও,
সাবধান, এগুলো খেয়াল রাখবেন।
এগুলো খেয়াল রাখবেন।
তাহলে নামাজ পড়তে হবে, 5 ওয়াক্ত নামাজ পড়বেন না ইনশাআল্লাহ?
তাহলে নামাজ পড়তে হবে, 5 ওয়াক্ত নামাজ পড়বেন না?
তাইলে আপনাদের জীবনটা সফল হবে, সার্থক হবে।
তাইলে আপনাদের জীবনটা সফল হবে, সার্থক হবে।
বলেন আল্লাহুম্মা আমিন।
বলেন আল্লাহ।
যুবকরা ওয়াদা করতে পারো নামাজ পড়বা?
নামাজ পড়বা?
কথা বলে না, হাত তুলে দেখান, ইয়া আল্লাহ, নামাজ পড়বেন তো?
কথা বলেন, হাত তুলে দেখেন, নামাজ পড়বেন?
সেরে কুফর ছাড়বেন?
ছাড়বেন?
কথা বলেন।
কথা বলেন।
সুদ ঘুষ, হাত নামান, সুদ ঘুষ ছাড়বেন?
হাত নামান। ছাড়বেন?
সুদ বেড়ে গেছে সমাজে।
বেড়ে গেছে সমাজ।
আকলু দিরহামিম মিনার রিবা আশাদ্দু মিন সালাসিন ওয়া সালাসিনা জানিয়া। জেনে বুঝে 1 দিরহাম সুদ খেলে 33 বার জেনা করার চেয়ে বড় গুনাহ হয়।
কয় দেরহাম? এক দেরহাম সুদ যদি কেউ জেনে বুঝে খায়, 33 বার জেনা করার চেয়ে বড় গুনাহ হয়। তাহলে যুবকরা নামাজ পড়বা তো?
নামাজ পড়বা তো?
ওয়াদা করতে পারো?
ওয়াদা করতে পারো?
ইয়া আল্লাহ, ওয়াদা করছি আজ থেকে।
ইয়া আল্লাহ, ওয়াদা করছি আজ থেকে।
মোজামে কই, আবুল খায়রে কই, হাত তুলছে নি দেহ?
মোজামে কই, আবুল খায়রে কই, হাত তুলছে নি দেখো, আমার সবগুলোরে হাত তুলতে হবে।
আমার কমিটির সবগুলোরে হাত তুলতে হবে। ইয়া আল্লাহ, ওয়াদা করছি আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করব।
ইয়া আল্লাহ, ওয়াদা করছি আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করব।
যদি শয়তানের প্ররোচনায় নামাজ ছুটে যায়, তাৎক্ষণিক তওবা করে কাজা হিসেবে আদায় করব।
যদি শয়তানের প্ররোচনায় নামাজ ছুটে যায়, তাৎক্ষণিক তওবা করে কাজা হিসেবে আদায় করব।
আল্লাহ কবুল করুন, আল্লাহ মঞ্জুর করুন, বলুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহ
এই কথাগুলো মনে রাখলেই আপনারা সফল হয়ে যাবেন ইনশাআল্লাহ।
এই কথাগুলো মনে রাখলেই আপনারা সফল হয়ে যাবেন, পারবেন তো?
পারবেন তো?